নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব ষষ্ঠি স্পেশাল সাবুদানার পায়েস। এবার দেখো এখানে সাবুদানাটা আমি বড় দানাটা নিয়েছি, বড় দানাটা নিলে বেশি ভালো হয়। আর আগের দিন রাতে ভিজালে দেখবে খুব তাড়াতাড়ি নরমও হয়ে যাবে। এবার জল ছেঁকে গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আর এখানে আমি দুধ নিয়েছি, আমি অল্পই করছি, পাঁচশো দুধ নিয়েছি। আর একটু দেখো আমুল দুধ দিয়ে দিলাম, একটু গরম দুধ তুলে নিয়েছি এখানে। আমুল দুধ দিলে দেখবে খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, একদম খেতেও টেস্ট হবে। এবার দেখো এটা গ্রাইন্ডার থেকে নামিয়ে নিয়েছি একটা বাটিতে। এবার দুধটা ভালোভাবে আমি এটা শুকিয়ে নিয়েছি আর একটু। এবার ওই দুধটা দিয়ে দিলাম। এবার অল্প চিনি দিলাম, যেহেতু আমার পায়েসটা কম সেজন্য চিনিটাও একটু কম দিতে হবে। এবার দেখো হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি যাতে হাতের সাথে লেগে না যায়। এবার গোল গোল করে ছেড়ে দেব। আর এরকম ফুটন্ত দুধের মধ্যে কিন্তু দিতে হবে, নাহলে ভেঙে যাবে। একদম কাচের মতন দেখতে কিন্তু খুব সুন্দর লাগে সেই সাবুদানার পায়েস। তোমরা যদি না করে থাকো একবার হলেও করে দেখবে, ভীষণ সুন্দর একটা রেসিপি। আর তোমাদের যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দিচ্ছি। দেখো দেখতে কত সুন্দর হয়েছে। আর একটু গোলাপের পাপড়ি দিয়ে গার্নিশ করে দিলাম। তোমরা চাইলে একটু কাজু বাদাম, পেস্তা বাদামও দিতে পারো, আমি সেটা দিইনি। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ভালোভাবে পুজো কাটাও। টাটা বন্ধুরা।